জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আমাদের দেশে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যিনি সারা জীবনে এই মন্ত্রটি উচ্চারণ করেননি বা শোনেননি। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে স্কুল কলেজ সহ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে, এমনকি বাংলার ঘরে ঘরে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা হয়ে থাকে। পুরাণ অনুসারে মাঘ মাসের পঞ্চমী তিথিতে ব্রহ্মার মুখ থেকে বিদ্যা এবং বুদ্ধির দেবী সরস্বতীর উৎপত্তি হয়েছিল। দেবী সরস্বতীর উৎপত্তি এবং তার পরিচয় নিয়ে নানা মুনির নানা মত। এই নিয়েই JM India ব্লগের আরও একটি নতুন পডকাস্টে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি জয়ন্ত। মানব সভ্যতার প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে প্রথম দেবী সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী সরস্বতী শব্দটি সরস এবং বতু শব্দ দুটি সন্ধি করে এবং স্ত্রীলিঙ্গে দীর্ঘই প্রত্যয় যুক্ত হয়ে সরস্বতী শব্দটি তৈরি হয়েছে। সংস্কৃত শব্দ সরস এর অর্থ জল। সরস্বতী শব্দের আদি অর্থ হল জলবতী, অর্থাৎ নদী। বিভিন্ন পুরাণে সরস্বতীর উৎপত্তি নিয়ে বিভিন্ন রকম ব্যাখ্যা করা হয়েছে। যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে দেবী সরস্বতী ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয়েছিলেন। পদ্মপুরাণে দেবী সরস্বতীকে দক্ষ রাজার কন্যারূপে বর্ণনা করা হয়েছে। দেবী ভগবত পুরাণে আবার বলা হয়েছে দেবী সরস্বতী ভগবান বিষ্ণুর জিহ্বাগ্র থেকে সৃষ্ট হয়েছেন। মৎস্য পুরাণ অনুযায়ী দেবী সরস্বতী পরম আত্মার মুখনিসৃত শক্তি। একই রকমভাবে দেবী সরস্বতীর পরিবার নিয়েও বিভিন্ন পুরাণ বিভিন্ন রকম ব্যাখ্যা করেছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী দেবী সরস্বতী বিষ্ণুর পত্নী। দেবী ভগবত পুরাণ মতে ব্রহ্মার পত্নী। স্কন্দ ও শিব পুরাণ অনুযায়ী দেবী সরস্বতী শিবের পত্নী। সুতরাং দেবী সরস্বতীর পরিবার নিয়েও নানা মুনির নানা মত। এক্ষেত্রে শ্রোতাবন্ধুদের বিভ্রান্ত হবার বিন্দুমাত্র কারণ নেই। এই বিষয়ে আমি আপনাদের বিস্তারিত ব্যাখ্যা করছি। আমরা ভারতীয়রা, বিশেষ করে সনাতন ধর্মের মানুষজন পরিবার পছন্দ করি। আমাদের যেমন বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, পুত্র কন্যা নিয়ে পরিবার আছে, ঠিক সেই রকম আমরা দেবতাদেরও লৌকিক পরিবার তৈরি করে দিয়েছি। পুরাণকার, অর্থাৎ যারা পুরাণ রচনা করেছেন, তারা তাদের নিজস্ব চিন্তাধারায় দেবী সরস্বতীর পরিবার তৈরি করতে গিয়ে দেবী সরস্বতীকে নিয়ে বিভিন্ন পুরাণে বৈসাদৃশ্য সৃষ্টি করেছেন।
আপাত দৃষ্টিতে বৈসাদৃশ্য মনে হলেও পুরাণকারদের কেউই কোনোভাবেই কিন্তু বৈদিক সত্য থেকে বিচ্যুত হননি। আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে বাধ্য, এটা কি করে সম্ভব? বৈবর্ত পুরাণে বলা হচ্ছে দেবী সরস্বতী ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয়েছিলেন। অন্যদিকে দেবী ভগবত পুরাণে আবার বলা হচ্ছে দেবী সরস্বতী ভগবান বিষ্ণুর জীবাগ্র থেকে সৃষ্ট হয়েছেন। দু জায়গায় দুরকম কথা বলা হচ্ছে, তাহলে কে ঠিক আর কে ঠিক নয়? এখানে দুটোই ঠিক। কেন তা ব্যাখ্যা করে বলছি। আসলে কথা হলো, দেবতাদের পিতা বা পতি বলে কিছুই হয় না। দেবতারা একই শক্তির ভিন্ন প্রকাশ। মহাবিশ্বের পরম জ্ঞান স্বয়ং ব্রহ্ম। বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির সময় এই ব্রহ্মশক্তি তিনটি ভাগে ভাগ হয়েছে: সৃষ্টি, স্থিতি, লয়। সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং প্রলয়কর্তা মহেশ্বর। সৃষ্টিকর্তা ব্রহ্মার মুখনিসৃত মহাসৃষ্টির জ্ঞান এবং পালনকর্তা বিষ্ণুর জিহ্বাগ্র দ্বারা সৃষ্ট জ্ঞানধারা সরস্বতী রূপে প্রবাহিত হয়েছে। আর সেই জ্ঞান আর্য ঋষিগণ কঠোর তপস্যার দ্বারা অর্জন করে শিষ্য শিষ্যান্তরে দান করে গেছেন। সেই কারণে ব্রহ্মার মুখগহ্বর এবং ভগবান বিষ্ণুর জীবাগ্র এই দুটোই দেবী সরস্বতীর উৎপত্তিস্থল। নিরাকার সাধনা সাধারণ মানুষের পক্ষে মোটেই সহজ নয়। সেই কারণেই মুনি ঋষিরা জ্ঞান সাধনার উপযোগী সরস্বতীর প্রতিমা রূপদান করেন। দেবী সরস্বতীর প্রতিমার রূপ ঋষিদের ধ্যানোপলব্ধি প্রাপ্ত। সব পুরাণেই দেবী সরস্বতী চতুর্ভুজা, অর্থাৎ দেবীর চার হাত। শুধুমাত্র বাংলা এবং পূর্ব ভারতে সরস্বতী প্রতিমা দ্বিভুজা, অর্থাৎ দুই হাত। পুরাণ অনুসারে দেবীর চার হাতে দেখা যায় অক্ষমালা, পুঁথি, বীণা, পদ্মফুল এবং বরাভয় মুদ্রা। দেবীর চার হাত চারটি বেদের প্রতীক। এছাড়াও মন, সচেতনতা, বুদ্ধি এবং বৃত্তির পরিচয়। অক্ষমালা জ্ঞান সাধনায় ত্যাগ, সংযম এবং একাগ্রতার প্রতীক। পুঁথি বা বই পড়া ও অপরাবিদ্যায় সম্যক জ্ঞানের প্রয়োজনীয়তার প্রতীক। বীণা হল সঙ্গীত, পারমার্থিক আনন্দ এবং সেই সঙ্গে বুদ্ধি ও মেধার প্রতীক। পদ্মজ্ঞানের প্রতীক। বরাভয় মুদ্রা জ্ঞান অর্জনে একনিষ্ঠ সাধকের প্রতি দেবীর পরম আশ্বাস।
দেবী সরস্বতী শ্বেত বস্ত্র পরিহিতা, শ্বেত পদ্মাসনা, শ্বেত পুষ্প শোভিতা, শ্বেত চন্দন চর্চিতা। দেবী যে অলঙ্কার অঙ্গে ধারণ করেন তাও সাদা। তার কারণ দেবী সরস্বতী শুচিতার প্রতীক। জ্ঞান হল নিরাকার এবং জ্যোতির্ময়, আবার জ্ঞানই হল পরম ব্রহ্ম। তাই সব কিছুই শ্বেত শুভ্র। দেবী সরস্বতীর বাহন রাজহাঁস। তবে উত্তর ও দক্ষিণ ভারতে দেবী সরস্বতী ময়ূর বাহনা। রাজহাঁস হল গতির প্রতীক। হাঁস ডাঙায় হাঁটে, জলে সাঁতার কাটে, আবার আকাশে উঠতে পারে। অর্থাৎ জল, স্থল এবং আকাশ তিন লোকের জ্ঞান তার আয়ত্তে। রাজহাঁস যেমন দুধ আর জল মেশানো থাকলে দুধকে জল থেকে আলাদা করে খেতে পারে, তেমনি জ্ঞান সাধককেও রাজহাঁসের মতো হতে হয়, যাতে সে পরা অপরা বিদ্যার মধ্যে থেকে পরাবিদ্যা গ্রহণ করতে পারে। দেবী সরস্বতী বহু নামে বন্দিত। বীণাপাণি, শতরূপা, বাগদেবী, সারদা, বাগীশ্বরী, ভারতী, সনাতনী, সর্বশুক্লা, মহাশ্বেতা, বিদ্যাদেবী, কাদম্বরী, বাগীশা। মানুষের সবথেকে বড় পরিচয় মানুষ মননশীল। মানুষের মধ্যে লুকিয়ে আছে অসীম শক্তি। এই বিশ্বে একমাত্র মানুষই পারে দেবী সরস্বতীর কৃপায় দিব্য জ্যোতির্ময় ব্রহ্মজ্ঞান লাভ করে জাগতিক মোহমায়ার বাঁধন ছিন্ন করে দেবত্বে উন্নীত হতে।